এই আমার কস্টিউমটা কেমন লাগছে?
দারুণ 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 দারুণ।
Thank you thank you.
मजा आया।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না? আমার
আনবিলিভেবল, অসাধারণ, আনবিলিভেবল, অসাধারণ।
শুট করতে এসেছিলাম, শুট হয়ে গেছে, এবার চলে যাবো বাড়ি।
যা ভালো, আরো বড় হও।
हाय हाय, इतना सुकून।
হ্যাঁ বেবে, আমি কিট্টু, তোমরা আমার সাবস্ক্রাইবার। তো বেবে আজকে একটা নতুন গেটআপ দিয়েছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ভাই সাহেব, এটা হচ্ছে আমার নতুন কস্টিউম, ঠিক আছে? মানে কস্টিউমটা একটু নর্মালি রেখেছি, কারণ কি আমি আগের দিন না অন্য একটা কন্টেন্ট করতে যাচ্ছিলাম, তো ওই কন্টেন্টটা ভাবলাম ভাই এই কন্টেন্টটা না আমাকে মানে কি বলতো আমার ব্লগ চ্যানেলে দেখে নেবে, ঠিক আছে? তো আমি এখানে বেশি কথা বলবো না, মেনলি আমি এখন যাবো হচ্ছে publicreaction করতে, ঠিক আছে? তো পাবলিক রিয়াকশনে যাওয়া যাক। এটা হচ্ছে নতুন গেটআপ, আমি একা সাজাইনি, আমার সাথে এই ভাইও আমার সাথে যে ক্যামেরা করছে ওই ভাইও আমার সাথে ছিল, এই হচ্ছে ভাই, ঠিক আছে? ভাই ছিল আমার সাথে। তো ভাই সাহেব ধরো একটু ক্যামেরাটা ধরো। তো আপাতত এখন এখান দিয়ে যাবো হচ্ছে পাবলিকের মধ্যে যাবো, তো এখান দিয়ে কোথায় যাই কোন জায়গাতে যাই, তো এখানে আর বেশি কথা বলবো না, ঠিক আছে? তো দেখা যাক ভিডিওটা কি হচ্ছে না হচ্ছে, তোমরা এন্ড অব্দি দেখো, নো স্কিপ করে, তাহলে ভিডিওটা মজা পেয়ে যাবে। আর আশা করি তোমরা ভাই সব মজা তো পাবেই, ঠিক আছে? তো আর এখানে বেশি না কথা বলে চলো ভিডিওটা দেখা হচ্ছে, চলো। বেবে মেন যে ভিডিওটা আমি স্টার্ট করছি, ঠিক আছে? তো এই ভিডিওটা স্টার্ট করার সময় তার আগে থেকেই মানে কি বলতো মেন প্রবলেম হচ্ছে না, অনেক আঠাই খুলে যাচ্ছে, ঠিক আছে? আমি আগের দিন একটা অন্য একটা কন্টেন্ট করতে চাইছিলাম, ওই কন্টেন্টটা তো তো আরো খারাপ, মানে ওটা আমি গায়ের সাথে চিপকেছিলাম। আজকে তো একটা বডির উপরে ড্রেস রয়েছে, তোমরা হয়তো অনেকে ভাববে যে আমি এটা বডির উপরে ড্রেস পরে এটা কেন করতে যাচ্ছি। তো ভাই আমি আগের দিন খালি গায়ে করতে যাচ্ছিলাম, ভাই আমার ঘামের ভিতরে না আঠা থাকছে না, ঠিক আছে? আমি আগের দিন যেটা করতে যাচ্ছিলাম ওটা ঘামের ভিতরে আমার আঠা থাকছিল না। তো এখন হচ্ছে মেনলি আমি যাবো হচ্ছে এখান দিয়ে এখন পাবলিক যেখানে থাকে বেশি, এখন দুপুরবেলা জানি না কোথায় পাবলিক রয়েছে, তাও দেখবো, ঠিক আছে? তাও আপাতত এখন যাই, তো জানি না কিরকম লাগবে, ভালো করে ক্যামেরা করিস, হ্যাঁ ঠিক আছে, ভালো করে ক্যামেরা করি, হ্যাঁ। তো আপাতত চলো।
<laughs> No, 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 no.
ये क्या है?
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না? আমার মেয়ে সারা বছর ইংরেজিতে যে মানে এত ছেলের সাথে যে চ্যাটিং করে।
Five minutes later.
अबे साले, अबे साले,
জলটা খাওয়া যাবে?
अबे साले, अबे साले।
<laughs> No, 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 no.
Thank you.
Five minutes later.
ये क्या है?
A few moments later.
ওই আবার আমার ক্যামেরার মধ্যে
বেগান। এই আমার কস্টিউমটা কেমন লাগছে? ভালো লাগছে?
পুরো ফাটাফাটি ফাটাফাটি।
Thank you, thank you so much.
চ্যানেলের নাম চ্যানেলের নাম
I am তো অবাক।
Kittu Roy zero nine.
Kittu Roy zero nine. ঠিক আছে, আমি বাড়িতে সার্চ করবো।
একদম। তা তোমরা এখন কোথায় যাবে?
ঠাকুরনগর।
ও, আমি এখন এখান থেকে বাড়ি চলে যাবো।
তুমি?
শুট করতে এসেছিলাম, হ্যাঁ ক্যান্টনমেন্টে শুট করতে এসেছিলাম, শুট হয়ে গেছে, এবার চলে যাবো বাড়ি।
যাও, ভালো, আরো বড় হও।
हाय हाय, इतना सुकून।
Five minutes later.
নিয়ে ঘুরে বেড়াচ্ছ কি বুঝলাম না।
কি বলছো?
এত কিছু নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন?
এটা দেশলাই কাঠি, এটা নতুন ফ্যাশন।
ও আচ্ছা আচ্ছা,
নতুন ফ্যাশন কেমন লাগছে বলো?
আনবিলিভেবল, অসাধারণ, আনবিলিভেবল, অসাধারণ।
Wow, nice, thank you thank you. আরে মেনলি হ্যাঁ আরে মেনলি একটা ভিডিও করছি তো।
দারুণ লাগছে। অসাধারণ লাগছে।
অসাধারণ, thank you thank you. হ্যাঁ, ফেসবুক ইউটিউব সব জায়গায়।
তোমার কিন্তু স্মার্টনেসও আছে, স্টাইল भी আছে।
মানে
স্মার্টনেস আছে, স্টাইল আছে, দুটোই আছে। স্মার্টনেস আছে, স্টাইল আছে, দুটোই আছে।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
Thank you thank you.
ঠিক আছে ওকে।
ঠিক আছে, আসলাম তাহলে। হ্যাঁ। কি দাদু, ভালো লাগছে আমাকে? তুমি ভালো আছো?
হ্যাঁ।
এই তো চলছে।
अबे साले।
নতুন কস্টিউম, নতুন, ভালো লাগছে? দারুণ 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 দারুণ। Thank you thank you.
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
A few moments later.
বাস আস্তে সরে যাও।
Five minutes later. Five minutes later.
বাবু, ড্রেসআপটা কেমন লাগছে? ভালো লাগছে?
अबे साले।
নতুন কস্টিউম কিন্তু ড্রেসটা, বুঝেছো?
দেখতে পাচ্ছি তো।
কোন দিকে যাচ্ছ? কোথায় যাবে তুমি? সামনে চলো, তোমার সাথেই যাই হেঁটে হেঁটে। চলো। কাগজ এখানে নেই তো। চশমা ভালো না? চোখের ভিতরে হাত ঢুকে হাত ঢুকে যায় তো।
দাদা দাদা
লুঙ্গি ডান্স না, এটা ড্রেসলাই ম্যান।
লাগাতে পারতে না।
ড্রেসলাই লাগিয়েছি তো গায়ে, তুই লাগাবি? তুই লাগাবি ড্রেসলাই লাগাবি গায়ে?
না না,
তাহলে এ তুই তো আবার পড়ে যাচ্ছিস, এই দেখ দেখ পড়ে যাবি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কই লাগি আর তোমার ছোট সাইকেল কই? ছোট সাইকেল
আমার ছোট সাইকেলটা ওই দেখ নিয়ে নিয়েছে, ওই দেখ, ওই দেখ,
না, এটা তোমার ছোট সাইকেল না। কত ছোট সাইকেল চালা না, আরেকটা ছোট, একটা ছোট ছিল না, ওটা কই?
ওই যে নিয়ে নিয়েছে আমার সাইকেলটা।
ছোট ছিল।
ছোটটা ছিল, ছোটটা বাড়িতে রেখে এসেছি। আমারটা এই যে ছোট সাইকেলটা নিয়ে নিয়েছে। হ্যাঁ টাটা টাটা। এটাই তো ভালোবাসা বেবে, সব বাচ্চারা ভালোবাসে, এটাই অনেক আমার কাছে। তো হে বেবে, এই ভিডিওটা কেমন লাগলো জানি হয়তো ছোট ভিডিও হয়েছে, ঠিক আছে? তো ভাই সাহেব মানে এর পরের ভিডিওটা একটু ভালো ভিডিও আসবে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe. ভাই সাবস্ক্রাইবটা মাস্ট, সাবস্ক্রাইব তোমরা করছো না, কারণ কি যদি তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে কিন্তু নোটিফিকেশনটা তোমাদের কাছে আগে যাবে। আমি যখন যেই ভিডিও চাই না কেন সেই ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে আগে যাবে। তো ভাই সাহেব এই ভিডিওটার আর কিছু নেই, দেখছো এখানে কতটা ছিল, দেখো এই জায়গাতে কতটা ছিল, সব খুলে উড়ে গেছে হাওয়াতে, কখন কোথায় চলে গেছে কি করে বুঝবো। পিছনটা পিছনটাতেও ছিল এইসব জায়গাতে অনেক খুলে খুলে গেছে। তো ঠিক আছে ভাই সাহেব, নো চাপ, ঠিক আছে? নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর এই ভিডিওতে সবকিছু বলেই দিলাম, ঠিক আছে? নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, নেক্সট ভিডিও আশা করি খুব ভালো আসছে, ঠিক আছে? তো আর এখানে বেশি কথা বলবো না, সবকিছু বলেই দিলাম। আজকের জন্য টাটা।